বোবার বিরিয়ানি খায়নি এমন মানুষ খুব কমই আছে। এটি এমনই এক বিরিয়ানি যার সুনাম দুর্নাম যেন প্রায় সমান সমান। কারো কাছে বিরিয়ানি খুবই সুস্বাদু দাম অনুযায়ী, আর কারো কাছে টাকার অপচয়। কিন্তু একটি বিষয় হচ্ছে, এখানে আপনারা কখনো ফাঁকা টেবিল পাবেন না। সারা বাংলাদেশের মানুষ একবার হলেও এই জেনেভা ক্যাম্পের বোবার বিরিয়ানি ট্রাই করতে আসে।
আপনাদের দোকান কয়টা?
চারটা।
কোন কোন জায়গায়?
এই যে একটা, দুইটা, খিলগাঁও, মিরপুর। 100 আছে, 140 টাকার আছে, 220 টাকার আছে।
আচ্ছা, বিরিয়ানি ছাড়া আর কি কি আছে?
স্পেশাল 140, নর্মাল 100, ভিআইপি 220, মোরগ পোলাও 130। জালি কাবাব হইব, বুড়ানি হইব।
কয়টা থেকে কয়টা খোলা থাকে?
সকাল 10টা দিয়ে রাত 12টা।
প্রত্যেক দিন সপ্তাহে?
প্রতিদিন।
আর আপনাদের বিজনেসটা কত বছর ধরে?
বাবা ছিল আগে, এটা মনে করেন 30 বছর হয়ে গেল।
30 বছর। দোকানের নামটা যে বুবা বিরিয়ানি, এটার পিছনের রহস্যটা একটু বলেন, কারণ
ফায়জানা মদিনার নাম আছে, আমগো স্টাফের নাম হয়ে যে মেন ব্যক্তি, যে ব্যক্তি ওনার বোবা, ওনার নাম দিয়ে ফেমাস হয়ে গেল এই সেই বোবা ভাই, বুঝলেন?
এই বিরিয়ানির বিশেষত্ব হচ্ছে এটি মাটির চুলায় কাঠ দিয়ে রান্না করা হয়, আর এটিকে বুবার বিরিয়ানি বলা হয় কারণ এখানকার বাবুর্চি ছিলেন বুবা। আমি এখন যেই লোকটিকে দেখাচ্ছি উনি হচ্ছেন এখানকার বাবুর্চি। তার নাম অনুসারে কিন্তু সারা ঢাকাবাসী সহ বাংলাদেশবাসী এটাকে বুবার বিরিয়ানি হিসাবে চিনে। এই বুবার বিরিয়ানির দোকানটি অবস্থিত হচ্ছে মোহাম্মদপুরে জেনেভা ক্যাম্পের ভিতরে, যেটাকে আমরা বিহারি ক্যাম্প হিসেবেও চিনি। আমি আপনাদেরকে প্রথমে বলেছি ঢাকার মধ্যে থাকেন কিন্তু এই বুবার বিরিয়ানি খান না এমন মানুষ খুব কমই আছে। এখানে যখন আপনি যাবেন দেখতে পাবেন যে এখানে মানুষের ভিড় লেগে আছে, দোকানটা যেহেতু ছোট। আর এখানের খাবার কিন্তু অনেকে পার্সেল করে নিয়ে যায়। আমি একটা সময় যখন মোহাম্মদপুরে ছিলাম, প্রায় এই মোহাম্মদপুর থেকে যখন বিহারি ক্যাম্পের আশেপাশে আসতাম বা ঘুরতে আসতাম বা আমার এখানে কোনো মেহমান আসতো, তখন কিন্তু তাদেরকে নিয়ে বুবার বিরিয়ানিতে খেতে আসতাম। কারণ এসে বলতো যে বুবার বিরিয়ানির দোকানটা কোথায়, তখন আমি তাদেরকে নিয়ে আসতাম। আর আজকে কিন্তু এখানে আমি নিশাতকে প্রথমবারের মতো নিয়ে গিয়েছি। সে কিন্তু ফার্স্টে যেতে চাচ্ছিল না, রিজনেবল প্রাইসে কিন্তু মজাদার খাবারটা সে পেয়েছে। আর এই বিরিয়ানির দোকানটা কিন্তু মোটামুটি হাইজিন মেনটেন করে খাবারগুলো মেক করে থাকে। আমার কাছে প্রত্যেকটা খাবারই ভালো লেগেছে। তাদের কাবাবটা আমার কাছে তেমন ভালো লাগেনি বা জমেনি। তাদের এখানে বিফটা যে ইউজ করেছে দেখতে পাচ্ছেন কতটা সফট, আর তাদের আলুটার টেস্ট কিন্তু একটু অন্যরকম। আমার আর নিশাতের সাথে গিয়েছিল আতিক, আলিফ, সাথী। আমি তাদের এখানে রেগুলার খাই, কিন্তু তারা এই প্রথম আমার সাথে গিয়েছে। প্রত্যেকেই কিন্তু খেয়ে তাদের খাবারের সুনাম করেছে। অনেক দোকানের মধ্যে দেখা যাচ্ছে বিরিয়ানি, তেহারি, কাচ্চি আলাদা আলাদা বিক্রি করা হয়, কিন্তু এইখানে আপনার কাচ্চি এবং বিরিয়ানি কিন্তু একই ধরনের, মানে একই প্যাটার্নে করা। তারা এটাকেই কাচ্চি বলে, আবার এটাকেই বিরিয়ানি বলে, একইভাবে সার্ভ করা হয়। আপনারা চাইলে কিন্তু এখানে চিকেন এক্সট্রা করে নিতে পারবেন, কাবাব নিতে পারবেন। তাদের কাবাবটা আমরা কেউ খেতে পারিনি, যেটা আমরা ফেলে এসেছি। আর এমনিতে প্রত্যেকটা খাবারই আমাদের কাছে ভালো লেগেছে। যারা একটু টাইম নিয়ে খেতে চান বা একটু ভিডিও করতে চান, তারা কিন্তু আলাদা তাদের এখানে আরেকটা রুম আছে, সেখানে বসে খেতে পারবেন। যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা জানেন যে আমরা সব ধরনের কন্টেন্ট ক্রিয়েট করি, বা অনেকেই কিন্তু মাঝে মধ্যে আমাদের খাবারের ভিডিওগুলো দেখে মনে করেন যে আমরা ফুড ব্লগ করি। আসলে আমরা ফুড ব্লগার না, আমরা হচ্ছি কন্টেন্ট ক্রিয়েটার। আর কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে কিন্তু সকল ধরনের ভিডিওই পড়ে। আর খাবার রিলেটেড যে ভিডিওগুলো, এগুলো আমরা একটু প্রফেশনালি করি, এই জন্য আপনারা মনে করেন যে আমরা ফুড ব্লগার।
আমাদের আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাদের কাছে ভালো লাগবে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের পেজে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু আমাদের পেজে ফলো দিয়ে দিবেন। আপনাদের এলাকায় কি কি বিখ্যাত আছে বা কোন জায়গায় ঘোরার জায়গা আছে কমেন্ট করে জানাবেন বা মেসেজ দিবেন, আমরা চলে আসব। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পেজের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।